নরেন্দ্র মোদী জি বলেছেন এই রাজ্যে এমন একটি সরকার রয়েছে যে সরকার কেন্দ্রীয় সরকারকে সহযোগিতা করে না, রাষ্ট্রের সুরক্ষাকে সহযোগিতা করে না, যে সরকার প্রত্যেক পদে পদে কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করা ছাড়া অন্য কোনো এজেন্ডা নেই। মোদীজি বলছিলেন একষট্টিটা রেল প্রজেক্টের জন্য জমি দেয়নি এই সরকার। এই সরকার হাসিমারা থেকে কলাইকুণ্ডা একাধিক এয়ারপোর্টের জন্য জমি দেয়নি এই সরকার। এই সরকার ফ্রেট করিডোরের জন্য জমি দেয়নি এই সরকার। নরেন্দ্র মোদীজি বলেছেন যে একানব্বই হাজার কোটি টাকা আমার কাছে আছে, শুধু জমি না দেওয়ার জন্য আমি পশ্চিমবঙ্গে এই টাকাগুলো দিয়ে পশ্চিমবঙ্গের সার্বিক যে উন্নয়ন রেলপথে, রাজপথে, বিমানবন্দরে, সমুদ্র বন্দরে আমরা করতে পারছি না, তাই সরকারের পরিবর্তন দরকার। নরেন্দ্র মোদী জি বলেছেন এক কোটি উনত্রিশ লক্ষ মা বোন দিদি উজালা এক উজালা দুই পায়, আমি আরো পঁচিশ লক্ষ মা বোন দিদিকে উজালা থ্রি দিতে চাই। মমতা ব্যানার্জি ডিএমদের দিয়ে গ্রাহক বিতরণ কেন্দ্রে পড়ে থাকা নাম দিল্লিতে পাঠাচ্ছে না, তাই চারশো টাকা আরো কমে আমরা পশ্চিমবাংলায় উজালা থ্রি চালু করতে পারছি না। নরেন্দ্র মোদী জি বলেছেন হাতের কাজ যারা করেন, তন্তুবাই হতে পারে, কুম্ভকার হতে পারে, মালাকার হতে পারে, স্বর্ণকার হতে পারে, সেলুনের নাপিত ভাই হতে পারে, লন্ড্রির ধোবা ধোবি হতে পারে, এদেরকে বিশ্বকর্মা যোজনাতে গোটা ভারতবর্ষে আমরা বিনা আমরা গ্যারান্টিতে আমরা কুড়ি লাখ টাকা পর্যন্ত লোন দিচ্ছি, পনেরো হাজার টাকা করে টুলস কেনার জন্য দিচ্ছি, ফ্রিতে ট্রেনিং দিচ্ছি, তাদের স্কিলকে হাই স্কিল্ড, সেমি স্কিল্ডকে স্কিল্ড আর আনস্কিল্ডকে স্কিল্ডে দক্ষ পরিণত করার জন্য আট লক্ষের বেশি হাতের কাজ জানা লোকের বিশ্বকর্মা যোজনায় পিটিশন পড়ে আছে, রাজ্য সরকার পাঠাচ্ছে না।